উখিয়ায় লাল পাহাড়ে উদ্ধার করা উচ্চ ক্ষমতাসম্পন্ন গ্রেনেড ও অন্যান্য বোমা ধ্বংস করার কাজ চলছে।
বিভিন্ন অপরাধ নিয়ন্ত্রণ, অপরাধী শনাক্তকরণ এবং অস্ত্রধারী অবৈধ সন্ত্রাসীদের গ্রেপ্তারে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। আপনারা জানেন যে কক্সবাজারের এই রোহিঙ্গা ক্যাম্পের এক মূর্তিমান সন্ত্রাসীর নাম হচ্ছে আরসা সন্ত্রাসী গোষ্ঠী। এই আরসা সন্ত্রাসী গোষ্ঠী খুন, অপহরণ, চাঁদাবাজি, অগ্নিসংযোগ এরকম নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে সর্বদা লিপ্ত থাকে। তারা ক্যাম্পে বসবাসরত যে রোহিঙ্গা গোষ্ঠী আছে, সাধারণ জনগণ আছে, তাদের উপরে আধিপত্য বিস্তারের চেষ্টা করে।
কিছু হ্যান্ডমেড গ্রেনেড, আইইডি, যেটা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, যেটা বিভিন্ন সংগঠন কর্তৃক ব্যবহার করা হয়ে থাকে। কিছু রকেট পেয়েছি আমরা এবং আমরা সেটা সরজমিনে প্রদর্শন করেছি এবং আমরা পর্যাপ্ত নিয়ম অনুযায়ী আমরা সেটা ডিসপোজ করে আমরা এখান থেকে চলে যাব।
Vorer Bangladesh desk news.